করতে যাচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই যোদ্ধাদেরকে রাষ্ট্রের বিপরীতে দাঁড় করাতে যাচ্ছে, তাদের যে চক্রান্ত ছিল, আমরা আশা করি, আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন আমাদের সাথে আছে, আমরাও আইনের সাথে আছি, আইন আমাদেরকে সহযোগিতা করবে। তারা আশ্বস্ত করেছে আজকের মধ্যে আমরা, আজকের মধ্যে একটু পরেই আমরা মাহাদিকে নিয়ে বের হয়ে আসবো।
তবে এই আস্তে আস্তে আস্তে
দাঁড়াও দাঁড়াও, এখন কথা একটাই, আমাদেরকে কমিটমেন্ট দিতে হবে, তোমরা এখানে আসো, আমরা যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, এই কমিটমেন্ট সবাই দিতে হবে।
আস্তে
বাকিটা বলেন। আর আমি বলি আরেকটা বিষয়, আরেকটা বিষয়, আমরা দুইজন, আমি বলি, আমি সুজন ভাই মাহাদির সাথে এডিশনাল এসপি মহোদয় সহ আমরা কোর্টে যাও, কোর্টে যাচ্ছি, এখান থেকে জামিন করে নিয়ে আমরা এখানে আসবো, এখানে ফিরে এসে সবার সাথে দেখা হবে।
ঠিক আছে। আচ্ছা শুনে,
সবাই ঠিক আছে? সবাই ঠিক আছে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, মামলা এটা হয়ে গেছে, আমরা পরবর্তীতে বাকি কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা শুনে শুনে আমরা ভাই
আরিফ ভাই একটু আমাদেরকে একটু আরিফ কি
ভাই আমরা আমরা শেষ করি, আমরা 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 বলি, আমরা বলি
শুনেন,
একটু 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 ধৈর্য ধরুন না, এক কোনো না
কারণ আমাদের একটাই একটাই উদ্দেশ্য, সারা বাংলাদেশে এই মাহাদির জন্য সারা বাংলাদেশের ছাত্র জনতা মাঠে নেমে গেছে। তো এই মাহাদি, এই মাহাদি একলা না, এই মাহাদি হাদি, আমরা বলছিলাম ওই দিন হাদি সারা বাংলাদেশের হাদি জন্মাইছে, এই মাহাদি হাদি। তো আমরা, আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনারা বিশৃঙ্খলা করেন না, আমরা আসতেছি, আমরা কথা বলবো। ঢাকা সেন্ট্রালে প্রেস ব্রিফিং চলছে বর্তমানে ঢাকা শাহবাগে, আমরা এসে আমরা একটা প্রেস ব্রিফিং করবো এখানে মাহাদিকে সহ নিয়ে। তোমরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাদের এই মাহাদি, এই সুজন ভাই আমাকে মাহাদির সাথে যাইতে দেন, আপনারা এই বিশ্বাস তো করেন, যাবো আমরা
ইনশাআল্লাহ।
আচ্ছা এটা বলবো, আমরা আগে আমরা যখন ছুটে আনবো ওই
এটা খুবই নর্মাল একটা
আপনারা এখন
বিষয়ে খুবই নর্মাল, খুবই নর্মাল।
মামলা,
আপনারা এখন যাচ্ছেন কোথায়?
কারণ কারণ বলি, কারণটা বলি, কারণটা বলি,
এডিশনাল এসপি সাহেব মামলার বিষয়ে কি বলছে?
কারণটা বলি, কারণটা বলি। মেইন কাহিনী হইলো আমরা আইনের ঊর্ধ্বে না, কেউই না, সবাই আইনের সমান। তো যে একটা গ্রাউন্ড তৈরি হয়েছিল মাহাদির, যে মানে একটা যে স্ল্যাং ইউজ করছিল বা তার যে একটা স্লিপ অফ টাং হয়েছিল, ওই জায়গা থেকে যে গ্রাউন্ডটা তৈরি হয়েছিল, ওই জায়গা থেকে কোনো সন্তোষ হত্যার মামলা দেওয়া হয় নাই। এন্ড সন্তোষ হত্যা মামলার কোনো গ্রাউন্ড নাই। আমরা এখান থেকে বলছি এটা অভ্যুত্থানের মামলা হয়েছিল, এই ফ্যাসিজম, ফ্যাসিজমের মামলা হয়েছিল, এই ফ্যাসিজমের কোনো ভিত্তি নাই। তো এই সন্তোষ হত্যা মামলা এখন আর চলবে না, প্রোক্লেমেশন হয়ে গেছে, সন্তোষ হত্যা মামলাও নাই। তো সুতরাং এটা নিয়ে কেউ সন্দিহান রাখেন না, ইনশাল্লাহ আমরা মাহাদিকে নিয়ে আসবো, আমরা যাবো। আপনারা বলতেছেন যাবো, তাইলে আপনারা এখানে থাকেন,
এক মিনিট, আপনারা আপনারা মাহাদিকে নিয়ে এই মুহূর্তে কোথায় যাবেন? এটা আমরা কোর্টে।
আমরা কোর্টে যাব, কোর্টে যাব, আমরা চলে আসবো, আমরা দুইজন
আফটার that আপনারা এখানে চলে আসবেন। আপনারা যদি নিশ্চয়তা দেন ভাই, এক মিনিট,
আমরা জামিন করে নিয়ে আইসা আপনারা ফুলের মালা রেডি করেন।
এখানে প্রেস ব্রিফিং করবো।
আপনারা যদি
রেডি করেন আপনি।
আচ্ছা
নিশ্চয়তা দেন, না, আপনারা যদি নিশ্চয়তা দেন ওখানে আসবেন, তাহলে ঠিক আছে।
প্রতি শ্রদ্ধাশীল, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমরা কোর্ট শেষে মাহদিকে এখানে নিয়ে আসব এবং মাহদিকে নিয়ে এসে আপনাদের সবাইকে সাথে নিয়ে বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ।
আমরা মাদিকে এখানে না পাওয়া পর্যন্ত কোনো মাঠ ছাড়বো না।
ইনশাআল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব।
পিছে আরো পিছে যাও। আর দর্শক, আরো পিছে যাও না। দর্শক, আপনারা যেটি শুনছিলেন যে আরিফ তালুকদার যেটি আমাদেরকে জানাচ্ছিলেন, তিনি কিন্তু যেটি বলেছিলেন আইনের প্রতি শ্রদ্ধাশীল জানিয়ে মাহাদি হাসানকে একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, কিংবা কোন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সেটি বলা হয়নি। তবে তিনি যেটি বলছেন যে এই মুহূর্তে মাহাদিকে নিয়ে মাহাদি হাসানকে নিয়ে তারা এই মুহূর্তে মাহাদি হাসানকে নিয়ে তারা আহ আচ্ছা এই মুহূর্তে তারা মাহাদি হাসানকে নিয়ে কোর্টে যাবেন। কোর্টে যাওয়ার পর কোর্টে যাওয়ার পর পরই কিন্তু তাদের যে মাহাদিকে জামিন করে নিয়ে আবার এখানে নিয়ে আসবেন। তবে এখন হ্যাঁ হ্যাঁ তবে এখনো জানা যায়নি কেন মাহাদি হাসানকে
কেউ কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করবে না।
তবে এখনো জানা যায়নি কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনাদেরকে যদি একটু বলি দর্শক, আপনারা শুনছিলেন যে ভিতরে যিনি আলোচনা করছিলেন আরিফ তালুকদার এবং সুজন, মাহাদির দুজন প্রতিনিধি হয়ে, তারা এসে যেটি বলেছিলেন বলছেন যে তাদেরকে তাকে একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তবে তাকে এসআই সন্তোষ হত্যা কিংবা বাইনাচং থানা পুড়িয়ে দেওয়ার কোনো মামলা হয়নি। তবে তিনি যেটি বলছেন যে এই মুহূর্তে তাকে নিয়ে কোর্টে যাবেন তারা। কোর্টে যাওয়ার পর পর কিন্তু তাকে জামিন করে আবার এখানে যারা আছেন বিক্ষোভ করছেন তাদেরকে তাদের সাথে দেখা করাবেন। তারা এমনটি কিন্তু জানিয়েছেন। তারা প্রথমে এসে যেটি বলেছেন তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন সবার জন্যই সমান, সে কথা বলে কিন্তু তিনি আসলে সেই যে ভিতর থেকে আসে সেই তথ্যটি জানিয়েছেন। অর্থাৎ বলা যায় মাহাদিকে কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তারি করা হয়েছে। তবে এখন তারা যেটি বলছেন যে তারা এই মুহূর্তে মাহাদিকে নিয়ে হচ্ছে আহ আদালতে যাবেন। আদালতে যাওয়ার পর হয়তো মাহাদিকে একটি জামিন মাহাদিকে জামিন দেওয়া হবে। সেই জামিন পেয়ে কিন্তু মাহাদি এখানে আবারও আসবেন। আরিফ তালুকদার যেটি বলছিলাম দর্শক, প্রশাসনের সঙ্গে কথা বলে আরিফ তালুকদার যেটি এসে বিক্ষুব্ধ জনতাকে জানিয়েছে।
পিসিআর লেখো, পিসিআর।
আর দর্শক দর্শক আপনারা যেটি শুনছিলেন যে আরিফ তালুকদার প্রশাসনের সঙ্গে কথা বলে যেটি এসে জানিয়েছেন যে এখানে আহ মাহাদি হাসানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যেহেতু আহ মাহাদি হাসান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব হবিগঞ্জ জেলার, আহ সেক্ষেত্রে তাকে তাকে এখন এই মুহূর্তে তাকে নিয়ে কিন্তু তারা হচ্ছে আহ আদালতে যাবেন। আদালতে যাওয়ার পর তাকে জামিন করে নিয়ে আসবেন। জামিন করে ঠিক এখানেই বিক্ষুব্ধ জনতাকে তিনি অবস্থান করতে বলেছেন যে যখন জামিন করে নিয়ে আসবেন তো তখন কিন্তু তার সঙ্গে মাহাদি হাসানকে তাদের সঙ্গে দেখা করে কিন্তু তাকে আহ এখান থেকে নেওয়া হবে, এমনটি কিন্তু আরিফ তালুকদার জানিয়ে গিয়েছেন সবাইকে। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে এখানে অবস্থান করার জন্য আহ জানিয়েছে এবং শান্তিপূর্ণভাবে তাদের যে বিক্ষোভ কর্মসূচি কর্মসূচি রয়েছে সেটি চালিয়ে যাওয়ার জন্য আহ্বান করেছেন। দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ সর্বশেষ তথ্য। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য।